কি বললাম? আরে উঠি নে না, হাত দেখে নিচে দিয়ে উঠা।
টেকনোলজিয়া।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গাইস আমাদের তেল শেষ হয়ে গেছিলো, এই দেখো ঠেলে ঠেলে এখন আসলাম তেল ভরতে। এখন দেখছি উজ্জ্বল দা গাড়ি চালাতে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে মানে পেছনে যা তো।
আর হচ্ছে না।
আরে উজ্জ্বলদা চেপে গেছে, পাড়া পেছনে যা।
হে গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সো গাইস আজকে ব্লগটা কেমন টাইপের হতে চলেছে তোমরা টাইটেল টেলার থাম্বনেল থেকে বুঝে নিয়েছো। তো গাইস এই দুদিন ধরে পুরো মেঘলা ওয়েদার, দেখো পুরো মেঘলা ওয়েদার, পুরো বৃষ্টি হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যাচ্ছি, একটু যাবো দেখি কোথায় যাওয়া যাক। দামালদা আসছে, এদিকে গাড়ি দাঁড় করানো আছে, এদিকে ঘর। তো চলো আসুক গো। তো এসে দেখো দামালদা, কতদিন পর দেখা দাদার সঙ্গে।
ডাকছে তোর বান্ধবী, ডাকছে পাঁচটার সময়।
হ্যাঁ
आ, प्यारी समझ गई।
তো যা। তো গাইস দেখি কোথায় যাওয়া যাক এখন। আজকে ওয়েদারটা পুরো খারাপ, দুদিন ধরে এমনিই হচ্ছে। যাবো তো কখন, চলো। এখন যেতাম আমরা, আর এদিকে বৃষ্টি চলে এলো। দেখো এদিকে উজ্জ্বল দা, বৃষ্টি চলে এলো, আমরা যেতে পারছি না, এখন ফেঁসে গেছি। এই দেখো পুরো বৃষ্টি হচ্ছে, ফোন ভিজে যাচ্ছে।
এই দেখো, এই এই বৃষ্টি থামতে দেয়নি, এই রাস্তার অবস্থা দেখো। এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে, এই যে আমাদের দেব ভাই ঘুরতে নিয়ে যাচ্ছে, এই যে বিপদের দিকে এগিয়ে যাচ্ছে দেখো
মানুষ চলে না, সেখানে আমরা চলছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গাড়ি। খেয়ে দেয়ে কাজ নেই, এই সাত সকালে বৃষ্টি থামলো আর নিয়ে বেরিয়ে যাচ্ছে। এখন কোথায় গিয়ে ফেলবে কোনো ঠিক নেই।
कैसा लगा मेरा मजाक?
এই যে আমাদের দেব ভাই, আর এই দেখো আমাদের এখানে পার্কে হচ্ছে।
এটা কি হচ্ছে দেখা, এটা যারা আসতে চায়
পার্কে যারা আসতে চাইবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, টিকিট করে দেবো।
आ, प्यारी समझ गई।
ফ্রি ফ্রি।
হ্যাঁ হাফ হাফ আর এই কিছুদিন মধ্যে কমপ্লিট হয়ে যাবে, পুরো কাজ রেম রেম চলছে দেখতে পাচ্ছ।
আর এখানে আরে হাফ না, ফ্রি, ফুল ফ্রি। সাবস্ক্রাইব করে আসলে আর এই সামনে রাস্তাটা সবুজ পরিষ্কার,
আর রাস্তাটা খালি দেখো, আর এই পাশে ভিউটা মধ্যে চা খেতে আমাদের সাধুঘাটে এই যে উজ্জ্বলদা সকালে নেমেছে টাইটানিক দিয়ে,
চা খেতে রাসমণি এখন
চব্বিশ ঘন্টা ডিউটি করে এখন। এই দেখো গাইস আমাদের এই অবস্থা, এত জল হয়েছে, এত জল হয়েছে, এত জল জমে গেছে। এই দেখতে পাচ্ছ দুটো মাতাল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই যে কলা বাগান, এই এখন আমাদের গাড়ি যাচ্ছে এই যে ডেঞ্জার রাস্তা দিয়ে,
স্লো মোশনে
রেড জোন রাস্তা দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে এখন আস্তে আস্তে।
রোডে মানুষ যায় না, আমরা
এই রোডে মানুষ যায় না, খালি আমরাই যাচ্ছি গাইস।
ওরে বাবা বাবা, তোমরা ভিডিওটা তিনও কে তিনও।
এই দেখো এত জল হয়েছে, এখানে পুকুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
আরে মাঠটা রাখ, মাঠটা মাঠটা
এই দেখো এখানে খেলা হয়, আজকে হচ্ছে না।
ভালো করে ভিডিওটা কর।
আরে ভালো করে হচ্ছে।
গাইস দেখো আমরা এখন কি করছি।
এই যে আমাদের দেবদা কি বলছে দেখো।
তো গাইস তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেকদিন পর ব্লগ আসলো চ্যানেলে।
A few moments later.
এই গাইস, এই তো না না আমি তো
ভালো করে এমনি ধর না ক্যামেরাটা, এমনি ধর। বল
এই গাইস এখন ওই যে আমাদের হাইড্রোটে এসে গেছি। এই যে আমাদের ব্রিজের প্রায় কাজ কমপ্লিট, আর এক দেড় বছর লাগবে
চালু
চালু হতে।
যেটা কাটবে কে দেব,
ফিতে কাটবে আমাদের হচ্ছে দেব। এই দেখো ব্রিজের কাজ হয়ে গেছে। এই দেখো এইখানে এখন মার হবে গাইস।
ভিডিওটা চালু রাখ, এখানে ঝামেলা হবে কিছু একটা।
A few moments later.
দেখো এত জল হয়েছে, এই পুকুরটা ডুবে গেছে, দেখতে পাচ্ছ? তুই বল, আমি দেখাচ্ছি।
সো গাইস দেখো দামালদা ক্যামেরা করে দিচ্ছে। দামালদা আজকে এলো ঘুরে টুরে,
গাইস আমি বিদেশে গেছিলাম,
আর উজ্জ্বলদা টাইটানিক দিয়ে নামলো আজকে। এই ভিউ ভিউটা দেখা গাইস, দেখো গাইস।
এই দেখতে পাচ্ছ?
ও আর গাড়িটা চালাচ্ছে কেমনি দেখা,
এই যে আমাদের গাড়ি এখন ফুল দামে চলছে আস্তে আস্তে, যেহেতু আমাদের রাস্তা খারাপ।
জল উঠছে। আমরা কোটি টাকা বিলিয়ে করবি
গাইস এই যে আমরা চলে এলাম একশো টাকা তেল পুড়িয়ে কুড়ি টাকা চা খেতে।
দশটা।
কেমন কেমন বলত দেখছো?
আর এখানে জল জমেছে দেখা।
এই দেখো বন্যা।
নেশা করি কিন্তু চাই
দাঁড়া
টোটো চালাবে বাংলা
গাইস আমরা নেশা করি কিন্তু সিগারেটের না,
চায়ের
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
তাই তো একশো টাকা তেল পুড়িয়ে দশ টাকা চা খেতে এসেছি।
বন্ধ
গাইস চলে এসেছি এই যে আমরা এখন চা খেতে।
গাইস, চা কাটা কিন্তু এদিকে চায়ের দোকানই বন্ধ।
ওই ওই দোকানটা খোলা আছে, ওই দোকানটা আসবো। এই দেখো, এই যে মেঘ, বৃষ্টি ভেজা মেঘ, আমাদের গঙ্গার পার।
এখানে এখানে একটা হেভি ভিডিও হবে দাদা। হ্যাঁ দাদা গাড়িটা রাখতেছে।
করে রেখেছি। তো গাইস ফাইনালি আমি ব্লগটা কন্টিনিউ করছি। এখন করছিল এই দাদাটা, এই দেখো
কোন দাদা বল দাদা।
এখন এসছি দামালদা। এই দেখো এখানকার ভিউটা দেখো, এখানটা অসাধারণ লাগছে দেখো।
এই যে মেঘ বৃষ্টি ভেজা মেঘ, আমাদের গঙ্গার পাড়।
তারপর দেখো গাইস জল অতটা উঠে গেছে। আজকে ভিউটা দেখো, এমনি এমনি ভিউ সেই লাগছে না। মেঘ দেখো, হ্যাঁ দেখো গাইস
পেছন দিয়ে
এখানে সেই ভিউ। আরে দামালটাকে হেভি লাগছে।
এমনি যাবো, এমনি গিয়ে সেই গানটা লাগা করে এবারে এই ভিডিওটা করে দে।
এই উজ্জ্বলদা টাইটানিক দিয়ে কালকে নামলো। উজ্জ্বলদা কোথায় ছিল কালকে?
টাইটানিক বল, এই যে এইখানে দেখো, এইদিকে নেই টাইটানিক।
এইদিকে নেই টাইটানিক। তো চলো গাইস এখানে কটা ভিডিও শুট করি এখানে এই এমনি একটা ইয়েতে।
আমার এই ভিডিওটা বানিয়ে দে বলে।
দেখো আমরা আমরা ভিজে যাচ্ছি, জল পড়ছে। এখানে ভিউ দেখো অসাধারণ। এখানে একটা ভিডিও শুট করতে পারলাম না, তার আগে বৃষ্টি চলে এলো। আমাদের এখন পা ধুচ্ছে, আমিও ধুয়ে নিলাম।
গাইস এখন আমি পা ধোয়া, এই মারা প্যান্টটা পুরো ভিজে
গাইস দেখো ভিজে গেল,
গাইস রাগ করো না, আমার প্যান্টটা ভিজে গেল।
ভিজে গেল ফ্যান বলছে। এই দেখো আজ এখানকার আজকেকার ভিউ দেখো, এমনি একটা এখানে জল উঠে গেছে, ওই অবধি থাকে। এখানে দেখে বুঝতে
ওই অবধি না মারা, ওই অবধি থাকে।
কি।
চল।
সো গাইস দেখো দু থেকে তিন বছর হয়ে গেছে জুতোটা এখনো চকচক করে।
হ্যাঁ তিন বছর মারা, কালকে কিনলাম।
ওরে বাবা বাবা, এই কালকে কিনলি?
হ্যাঁ দেখ এখন দেখ ফিতে কাটেনি এখনো।
দেখো
গাইস এই অ্যামাজন থেকে আনা হয়েছে, বিদেশ থেকে।
कैसा लगा मेरा मजाक?
ইয়ে অরিজিনাল ফ্লাইটের মাল, তিরিশ হাজার তিরিশ হাজার নিচে গাইস।
তিরিশ হাজার।
দেব গাই কিনে দিয়েছে, দেব স্পন্সর করেছে।
এই দেখো দামালদার কেটিএম দাঁড়িয়ে আছে। হ্যাঁ বুঝা কি ভিডিও শুট করছে। এই দেখো এই মন্দির উড়াবে। কি এডিটিং করবে এই দাদাটা, মন্দির ফন্দির উড়িয়ে দেবে বলছে।
আমার একটা লম্বা এই ভিডিও কর, গান দিবি বাংলা।
গাইস বলছে মন্দিরটা উড়িয়ে দেবে। তোমাদেরকে একটা ক্লিপ দিচ্ছি, দেখো তোমরা। ট্রেনে বসে পড়বি।
भाई मुझे कॉकरोच बना दे भाई, ये मुझे आगे नहीं जाने दे भाई।
নিচে
কাঁপছে তা কেমন, হাত কাঁপছে। গাইস আমি এটা
নে চ্যাস কর রে উজ্জ্বল, নে নে রামাল্লা নিয়ে ও দামালদা
आ, प्यारी समझ गई।
কি বলছিস? জোরে বল। এদিকে দামালদা, এই দেখো
দাঁড়া আমার ফটো তুলবো।
দামালদা আজকে থেকে শুরু করলো নাকি? এই দেখো
ওরে বাবা,
আজকে দিয়ে শুরু করলো। এদিকে উজ্জ্বলদা, ও স্যার মানুষ। তো চলো গাইস, এদিকে পুরো সন্ধ্যা গেছে, মেঘ ঘিরে নিয়েছে, দেখ পুরো মেঘ ঘিরে নিয়েছে, বৃষ্টি হতে পারে। এদিকে দামালদা, এদিকে তো গাইস বাড়ি যাওয়া যাক, তোমাদের সঙ্গে দেখা হবে বাড়িতে যেয়ে। এদিকে যে দেখো দামালদার পেছন দিকে।
आ, प्यारी समझ गई।
এরা এরা।
গাইস ফাইনালি ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দিও। সো গাইস কালকে ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, আমরা অনেক জলে ভিজেছিলাম, মাথা ব্যথা করছিল, ওই জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, একটু লেট হয়ে গেছে। গাইস তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দিও। আর যা এই ব্লগটা খুবই ফানি করেছি আমরা তিনজনে মিলে। চলো দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। তোমরা চ্যানেলটাকে অবশ্যই পাশে থাকবে, সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে।